আপনারা যারা অল্পতে হতাশ হয়ে যান, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা আপনাদের জন্য একটা মোটিভেশন। আমরা এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো সাবস্ক্রাইবার কত দিনে হলে একটা মানুষ ধৈর্য ধরে সেখানে একটা টপ পজিশনে যেতে পারে। আমার পাশের স্ক্রিন বা পিছনের স্ক্রিন যেটাই বলেন না কেন, দেখতে পাচ্ছেন মিস্টার বিস্ট এবং টি-সিরিজ। আমরা একটা কম্প্যারিজন দেখব এবং এই ভিডিওটা হবে আপনার জন্য মোটিভেশন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। দেখুন, আমি যদি স্ক্রিনটা দেখাই, 1 অক্টোবর 2011 সালে টি সিরিজের সাবস্ক্রাইবার ছিল 76,000, যেখানে মিস্টার বিস্ট এখনো চ্যানেলই খোলেনি। তো চলুন সেটাই আমরা একটু রিয়াকশন দেই বা ভিতরের ইগুলো দেখি। তো দেখুন এই জায়গাটাতে এখন পর্যন্ত কিন্তু তার সে চ্যানেলই খুলেনি মিস্টার বিস্ট। তার অলরেডি ফেব্রুয়ারি 2012 হয়ে গেছে। ইয়েস, এখানে থামাবো একটু। দেখুন সে চ্যানেল খুলেছে কত সালে, 1 ফেব্রুয়ারি 2012, এটা আমি ধরে নিচ্ছি 1 ফেব্রুয়ারি 2012 সালে সে অ্যাকাউন্ট খুলেছে। তার সাবস্ক্রাইবার 9টা এবং টি সিরিজের 2,80,000। তো একটু দেখুন ধৈর্য কাকে বলে। আমি জানি না এতটুকু ধৈর্য আপনাদের আছে কি না। সো এই ভিডিওটা দেখার মতো ধৈর্যই নেই। সেইখানে মিস্টার বিস্ট এবং টি সিরিজের যে পাল্লাটা সেটা একটু বর্ণনা করলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, একটু প্লে করি। দেখুন অলরেডি এক মাস হয়ে গেছে, ফেব্রুয়ারি 1 থেকে মার্চের 1 2012, সাবস্ক্রাইবার 26টা। এক মাসে 26টা সাবস্ক্রাইবার। আপনাদের একদিনে 26টা সাবস্ক্রাইবার হয়, একদিনে 26টা ফলোয়ার হয়, তাতেও আপনার ধৈর্য মানায় না, এতেও আপনার হয় না। আপনার লাগবে একদিনে 10-15 হাজার সাবস্ক্রাইবার ফলোয়ার। যাই হোক, আমরা আরেকটু দেখি। অলরেডি এপ্রিল হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, 2 মাসের ভিতরে সাবস্ক্রাইবার তার 26টা। ওকে, সো দেখি আর এক মাস দেখি, 3 মাস, 3 মাসে একটা সাবস্ক্রাইবার বেড়েছে, ও সরি কমেছে, একটা কমেছে 3 মাসে, একটা আরো কমছে, ওদের 3,67,000।
একটা আরো কমছে। আর ওদের তো 3 লাখ প্লাস
তারপরে আরেক মাস দেখি, জুন মাসে সাবস্ক্রাইবার বাড়েনি, এখন পর্যন্ত কিন্তু সাবস্ক্রাইবার বাড়েনি। তারপরে দেখি 26, একটা সাবস্ক্রাইবার ওই একই জায়গায় আছে, 26টাই আছে।
নেক্সট মান্থে।
ওই কত মাস বসে, প্রায় কত মাস হয়ে গেল, February, March, April, May, June, July, 5 মাসে একটা সাবস্ক্রাইবার বেড়েছে।
আর আর টি সিরিজের এখানে 50,000 প্লাস হয়ে গেছে, 4,40,000।
হ্যাঁ, 4,40,000। হ্যাঁ, তারপরে দেখি জুলাই, আগস্ট, আগস্ট ওই জায়গায় আছে, মানে 25, 26, 24, আবার কমতেছে, আনসাবস্ক্রাইব করতেছে। তারপরে দেখি 23টা, আরও কমতেছে, ও মাই গড, 22টা সাবস্ক্রাইবার।
22টা।
এটা কত, সেপ্টেম্বরের 1। দেখুন ধৈর্যটা দেখুন কাকে বলে। তারপরে সেপ্টেম্বরের 1, দেন অক্টোবর, অক্টোবর দেখুন কমতেছে, 24, 25, নভেম্বর 26-এই আছে।
24, 25, 26-এর ভিতরে।
এক বছর ধরে তার সাবস্ক্রাইবার 26-এ আছে। এবং এইটা এখানে যে আপনি বলবেন যেটা ভুল না ভাই, এটা ভুল না, এটা আপনি মিস্টার বিস্টার ওল্ড ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ও কিন্তু স্ক্রিন রেকর্ডে দেখায় ওর কত সাবস্ক্রাইবার, তখন ও গেমিং ভিডিও বানাতো। ওকে, তারপরে দেখি নভেম্বর, ডিসেম্বর, ও ডিসেম্বর, ডিসেম্বরে 3টে বেড়েছে, ও মাই গড, এখন বাড়তেছে। জানুয়ারি হয়তোবা কিছু একটা করেছে যে কারণে এক বছরের সাবস্ক্রাইবার মোটামুটি এক মাসের ভিতরে বেড়ে গেছে, ঠিক এক বছর পূর্ণ হবে। এই যে এক বছর পূর্ণ হলো, কত সাবস্ক্রাইবার? 25 বা 26টা থেকে 37টা হলো। এক বছরে 10টা 11টা সাবস্ক্রাইবার হয়েছে, যেখানে টোটাল সাবস্ক্রাইবার 37টা এক বছরে।
মানে এক বছরে মাত্র 10টা। এদিকে এদিকে টি সিরিজের 1 মিলিয়ন প্লাস,
টি সিরিজের 1 মিলিয়ন কমপ্লিট হয়েছে, এটা ফেব্রুয়ারির
13
2013 সালে, যেখানে মিস্টার বিস্টের 37টা সাবস্ক্রাইবার। আমার এই টি সিরিজ নিয়ে কথা নেই, আমার কথা হচ্ছে মিস্টার বিস্ট এক বছর ধরে ভিডিও আপলোড করতেছে, যেখানে তার সাবস্ক্রাইবার 37টা, এবং সে কিন্তু সেখানে থেমে নেই। অবভিয়াসলি তার আগে আরও চ্যানেল ছিল, তারপরে তার চ্যানেল ডিসেবল হয়েছে, এগুলো নিয়ে ওর স্টোরি আছে, বাট ওগুলো আমরা দেখতে যাব না, আমরা একটু দেখব যে কি হয়। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন 46টা হয়েছে ফেব্রুয়ারি, এখন বাড়তেছে, কিছু একটা করেছে হয়তোবা, বা কোনো একটা এমন ভিডিও আপলোড করেছে যেখানে ওর ভিডিওটা ভাইরাল হয়েছে।
এখন একটু রিচটা বাড়ছে।
হ্যাঁ, অলরেডি মে, তারপরে হচ্ছে June, দেখতে পাচ্ছেন জুলাই, তারপরে হচ্ছে August, তারপরে সেপ্টেম্বর, already 2 বছরের পথে, 2 বছরের পথে, October, November, December.
June, July, August, September, October, November, December, December, January, February.
Okay, December, আমরা ফেব্রুয়ারি দেখবো, ফেব্রুয়ারি দিকে হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, আমরা ফেব্রুয়ারি মানে 2 বছর পূর্ণ হলো, কিন্তু তার এখনো 1000 সাবস্ক্রাইব হয়নি। 2 বছর ধরে সে ভিডিও আপলোড করতেছে, তার 1000 এখন পর্যন্ত হয়নি। আর আপনারা 2 দিনে এসে, 10 দিন এসে আপনারা মনে করতেছেন আমার হাজার হাজার লাগবে।
মানে তারা তারা মনে করে যে মানে ইউটিউবিং মানে তাদের প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার লাগবে। দেখুন, মিস্টার বেস্ট যে এখন বর্তমানে ইউটিউব জগতের কিং, তার 2 বছরে মাত্র 700 সাবস্ক্রাইবার ছিল।
700 সাবস্ক্রাইবার,
আর আমরা মানে এমনও লোক আছে যাদের ইউটিউবে প্রতিদিন প্রায় হাজার হাজার সাবস্ক্রাইবার হয়, তারপরও তাদের কোনো শুকরিয়া নাই, মন ভরে না।
মন ভরে না, মন ভরে না, মন ভরে না।
আর আমরা মনে করি কি 10 দিন 15 দিন কাজ করছি, এক মাস কাজ করছি, কোনো আপডেট নাই, সো কাজটা ছেড়ে দিই, নেক্সট আরেকটা দেখি। কিন্তু সেখানে মিস্টার বেস্ট যে এখন ইউটিউবের কিং, তার 2 বছরের সাবস্ক্রাইবার ছিল 700।
হ্যাঁ,
তাহলে আপনারা চিন্তা করুন, আর ওইখানে টি সিরিজের 6 মিলিয়ন।
এবার হ্যাঁ, এখন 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 3 বছর হলো না, 2015, 12 ছিল না, 3 বছর, হ্যাঁ, 3 বছরে সাবস্ক্রাইবার 1800, এবং যেখানে 6.5 মিলিয়ন টি সিরিজ টপে আছে এই মুহূর্তে।
তো এখন আপনারা দেখুন, এখন 3 বছর, 12 আর 3 15, 3 বছর 15।
আর তখন পিউডিপাই টপে ছিল, পিউডিপাইয়ের 73 মিলিয়ন ছিল মনে হয় 2016-তে, 73 মিলিয়নের মতো ছিল, যেখানে টি সিরিজ কেবল বর্ন করছে বা জন্মগ্রহণ করেছে। সো আমরা আরেকটু দেখি, 2016 সাল পর্যন্ত যাই।
দেখি 16 সাল পর্যন্ত যাই,
মিস্টার বিস্টের রিভলিউশনটা হয়েছে, মানে ওর যে একটা পুশ আপ, সেটা 2000 মেবি 18 থেকে 20-এর ভিতরে হয়েছে।
20-এর মাঝখানে একটা টাইম টাইম ছিল।
যাই হোক, আমরা দেখি তাহলে বুঝতে পারবো। দেখুন সাবস্ক্রাইব কি পরিমাণ বাড়তেছে, অলরেডি 8 মিলিয়ন হয়ে গেছে।
আমরা দেখি, আমরা ডিসপ্লে দেখি,
এটা হচ্ছে 2015 সালের কথা, তখন মেবি তার ভিডিও ভাইরাল হয়েছে।
15 কিছু একটা,
এই যে নভেম্বরের 15-তে তার 11,000 পূর্ণ হয়েছে, এটা নিয়ে তার ভিডিও আছে, ইউটিউবে দেখবেন মিস্টার বিস্টের একটা ভিডিও আছে, তার 10,000 পূর্ণ হয়েছে, সেটা নিয়ে সেলিব্রেশন করেছে। কত বছরে? প্রায় 4 বছর, 4 বছর পথে, 4 বছর হয়ে গেছে।
4 বছর
এখন সাবস্ক্রাইবার কি পরিমাণ বাড়ে মাসে দেখুন, মাসে এখন 1000 করে বাড়ে, যেখানে তার 2 বছরে 1000 বেঁচে, 1000 হয় নাই।
দেখুন, বছরে 1000 হয় নাই।
সো এই হচ্ছে বিষয়। এবার দেখুন 2016 সালে, সেখানে টি সিরিজের 10 মিলিয়ন।
তো ধৈর্য হারা হবে না, মানে যারা কোনো একটা কাজ করলে ইউটিউব শুরু করলে ধৈর্য হারা হওয়া যাবে না, দেখতে হবে যেটা শেষ কোথায়।
হ্যাঁ
দেখুন চলুন দেখতে থাকি, আমরা ডিসপ্লে দেখতে থাকি।
আচ্ছা, 2016 সালে এই মুহূর্তে সাবস্ক্রাইবার ও মাই গড 1 লাখ হয়ে গেছে। ওয়েট ওয়েট ওয়েট, এইখান থেকে একটা পুশ আপ পেয়েছে মিস্টার বিস্ট, এই জায়গা থেকে একটা পুশ আপ পেয়েছে।
2 লাখ, মানে
আমি আপনাদেরকে বলি 20,000 এক ধাক্কায়, এই যে 2000 এপ্রিল মে 2016 মে, তারপরে হচ্ছে যে জুন, এই টাইমটাতে ও ভাইরাল হয়েছে, জুলাই July May June July 2016 এই টাইমটাতে মিস্টার বিস্ট ভাইরাল হয়েছে।
20,000 থেকে এক ধাক্কায় 2 লাখ। দাঁড়ান, এই যে এপ্রিল, মে, জুন, এই যে July, মানে জাস্ট 2 মাসে তার প্রায় 1,80,000-এর মতন সাবস্ক্রাইবার বাড়িয়ে গেছে জাস্ট 2 মাসে।
হ্যাঁ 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 2 মাসে। এবার হচ্ছে 2000, এই কিন্তু আমরা 17-তে পড়বো, এই 17-তে পড়বো, 17-তে, এই 17-তে পড়বো।
এই 16, এই 17, 17-তে
তার এখন পর্যন্ত মিলিয়ন হয়নি, আমরা মিলিয়নের অপেক্ষায় আছি, দেখি মিলিয়নটা কখন হয়।
দেখি মিলিয়ন কত হয়, কত সালে, 17, এই যে 1 মিলিয়ন, 1 পয়েন্ট
2017, 2000, ইয়াস, এ থামাবো, ইয়াস, এটা 2017 এপ্রিল। আমরা যদি একটু হিসাব করি, তাহলে কত বছর, 13, 14, 15, 16, 17, 5 বছর, 5 বছরে 1 মিলিয়ন হয়েছে, 5 বছরে।
প্রায় অলমোস্ট 7, প্রায় 5 বছর প্লাস।
এবার দেখুন খেলা, 19 মিলিয়ন।
আর সেইখানে টি সিরিজের 19 মিলিয়ন। তো বুঝেন আপনারা, দেখতে থাকুন।
আমি টি সিরিজকে ফলো করেছি 26 মিলিয়ন থেকে। এটা মেবি 2018, 18 কি 18 সালে, হ্যাঁ 18 সালে, 18 সালে হবে, 18 নাই 17, 17, 17, 17-তে, না 17, 2017-তে, এই যে প্রায় 18, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওর সাবস্ক্রাইবার 2 মিলিয়ন, 2 মিলিয়ন।
18 শেষে, 18 শেষে, হ্যাঁ হ্যাঁ, এই যে 26 সেপ্টেম্বর অক্টোবর 18 সালে, হ্যাঁ এই যে 17-র অক্টোবরে আর কি, তখন ওর 2 মিলিয়ন।
তারপরে মিস্টার বিস্ট যে পুশ আপটা পেয়েছে এটা 2020-এ, দেখতে থাকুন
বিশে দেখেন যখন করোনা ভাইরাসটা ছিল তখন এটা
বাড়ছে। তারপরে হচ্ছে 40, 41, 42, 43 মিলিয়ন, ওর হচ্ছে 4.8 মিলিয়ন।
43, 44, 4.9 মিলিয়ন। হ্যাঁ
তারপরে হচ্ছে জানুয়ারি, আচ্ছা 2018, আমরা অপেক্ষায় আছি 2020-এর অপেক্ষায় আছি।
18 ফেব্রুয়ারি, বিশের অপেক্ষায় আছি।
7, তারপরে হচ্ছে আগস্ট, দেখা যাক এরপরে কি হয়।
আগস্ট, September,
already mister বিস্টের 10 মিলিয়ন হয়ে গেছে, যাচ্ছে 9.4 মিলিয়ন, মানে প্রতি মাসে এখন প্রায় 4-5 লাখ করে বাড়তেছে।
10 মিলিয়ন, অন 5 লাখ বাড়তেছে,
এই টাইমে মিস্টার বিস্টের ভিডিওগুলো সব ভাইরাল হচ্ছে অলরেডি 77, 78, 79, এই টাইমে এই যে 2019-এ 81 মিলিয়ন, এই 81-82 মিলিয়ন, তখন কম্পিটিশন ছিল পিউডিপাইয়ের সাথে, টি সিরিজ আর পিউডিপাই, তখন মিস্টার বিস্টকে কেউ চিনতই না।
80 মিলিয়ন, 81। এই যে তখন ওদের প্রায় 70 প্লাস ছিল, 76 প্লাস ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এই টাইমে হুড়হুড় করে বাড়তেছিল, কারণ তখন একটা কম্পিটিশনের ভিতরে ছিল মিস্টার বিস্ট নাকি সরি টি সিরিজ নাকি পিউডিপাই, টি সিরিজ নাকি পিউডিপাই। 2019 সালে তখন একটা ট্রেন্ড চলে এসেছিল যে আপনি টি সিরিজকে সাবস্ক্রাইব করবেন নাকি,
এরপরে 20 সালের মাঝখানে চলে আসলো মিস্টার বেস্ট।
হ্যাঁ দেখি এই যে অলরেডি 19 মিলিয়ন।
দেখি ওর অলরেডি 20 মিলিয়ন আর ওদের 100.3।
হ্যাঁ তারপরে দেখি এটা হচ্ছে 2019 সালে
এই যে 19 সালে জুলাই, আগস্ট,
আগস্ট, তারপরে এটা 2020-এই একটা জাম্প করবে, কি পরিমাণ জাম্পটা করে, ধাক্কা দিবে।
এটা একটা মানে প্রচুর একটা মানে একটা অনেক বড় একটা ধাক্কা দেবে।
হ্যাঁ হ্যাঁ 115, এই যে 2019, আমরা আরেকটু সামনে যাই,
116, 20, এই যে 20,
2019 ডিসেম্বর, এই যে 2020 সাল, এই যে 2020, অলরেডি তার 8 বছর কমপ্লিট হলো, 8 বছরের মাথায় তার সাবস্ক্রাইব হলো 31 মিলিয়ন।
যে 20 সালের 8 বছরে তার 31 মিলিয়ন,
ওকে 2020। এবার দেখুন জাম্পটা দেখুন, 2020-এর জাম্পটা একটু দেখুন, অলরেডি 138 মিলিয়ন আর এখানে হচ্ছে 34 মিলিয়ন 2020 সালে।
38 মিলিয়ন, আরো 35 মিলিয়ন, দেখছেন কি পরিমাণ বাড়ে।
মাই গড।
মানে যার 2 বছর মানে 2 মাসে একটা বাড়তো না, তার এখন প্রতি সেকেন্ডে প্রায় 200-300 কে বাড়িয়ে যায়।
হ্যাঁ, এই যে জাম্পটা, এই যে জাম্পটা, এই যে জাম্পটা 2020-এর সেপ্টেম্বর, এই এখন জাম্পটা শুধু দেখুন,
এই যে ধাক্কাটা, এই যে 42, এই যে এখন 21 সালে প্রায় একদম 20 নভেম্বর ডিসেম্বর
2020-এর নভেম্বর, এই যে এখন এখন হুড় হুড় করে বাড়তেছে, 46 মিলিয়ন।
46 মিলিয়ন বা 47 মিনিট, 47, 48, 49, মানে 1 মিলিয়ন হইতে তার সময় লাগে না 1 ঘন্টা, মানে কি পরিমাণ টানতো।
এই যে এখন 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 হ্যাঁ হ্যাঁ, তো 1 মার্চ 2021,
ওদিকে 175 মিলিয়ন, ওর 56,
হ্যাঁ, তারপরে 56, ওর অলরেডি 200-র পথে, অলরেডি 200-র পথে।
মানে মানে ওর 200-র পথে আর ওর শুধু 60 মিলিয়ন, তাইলে মানে সেই টি-সিরিজরে ও পিছনে ফেলাই দিবে।
এটা এসে হ্যাঁ, 2021, হ্যাঁ 2021,
দেখুন বন্ধুরা, মানে মানে মানুষের চেঞ্জ কিভাবে আসে দেখুন, মানুষ যাতে হতাশ যাতে না হয়, হতাশ না হওয়ার জন্য এই ভিডিওটা করা।
হ্যাঁ 2021, তারপরে 2022, 2022-এর পথে আমরা অলরেডি 22টা দেখবো।
আমিও প্রায় 21-এর মানে মাঝ থেকে ওর চেনা শুরু করছি।
আমি মিস্টার বিস্টকে ফলো করি 2021 থেকে, একুশের এরকমই, কারণ এর আগে হচ্ছে ওকে চিনতাম না, ফলো আপে আসেনি আমার।
21-এর আগস্ট সেপ্টেম্বরের মাঝামাঝি, মানে
তো 2022 অলরেডি 90 মিলিয়ন।
ওর 207 মিলিয়ন, ওর তখন 90 মিলিয়ন, ও প্রচুর পরিমাণ রিচ পাইতো।
তো এই টাইমটাতে হচ্ছে ও কিন্তু বেশি বেশি পরিমাণে ভাইরাল হয়েছে 2022।
হ্যাঁ,
তো 2022-এর পর থেকে ওর গ্রো আপটা দেখুন, 2024 23-এ হচ্ছে ও একটা জাম্প করে, বিশাল জাম্প।
মানে
এখনই দেখতে পারবেন 2022-এর জুলাই, অলরেডি জুলাই 2022।
জুলাই
তারপরে তখন সাবস্ক্রাইবার 100 কমপ্লিট হয়েছে 22-এ, তার মানে 10 বছরে 100 মিলিয়ন, 10 বছরে 100 মিলিয়ন হয়েছে।
100 কয় 10 বছরে 100 মিলিয়ন হয়েছে,
যেখানে টি সিরিজ কিন্তু
কিন্তু ও কিন্তু হাল ছাড়ে নাই। মানে দেখছেন, মানে 10 বছর ও কিন্তু হাল ছাড়ে নাই, এখনো আছে।
এখন এখন
এখন কিন্তু ও হইয়ে দেখাইছে যে যদি ইচ্ছে থাকে সেটা করা সম্ভব। দেখুন
এখন যখন যখন সাবস্ক্রাইবার বাড়তেছিল তখন তার কন্টেন্টের কোয়ালিটি বাড়তেছে, তার মানে ইনভেস্টমেন্ট বাড়তেছে, সব কিছুই বাড়তেছে।
ইনভেস্টমেন্ট বাড়তেছে,
এই যে 2023 সালে এবারে জাম্পটা একটু দেখুন, 136, 137, 127, তখন কি পরিমাণ বাড়ে।
এই 137, ওর থেকে বাই ডাবল, ওর 40, 140 আর হলে 240, মানে 100 মিলিয়ন প্লাস
ওর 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 যখন 1 মিলিয়ন বাড়ে, টি সিরিজের যখন 1 মিলিয়ন বাড়ে, ওর তখন 5 মিলিয়ন বাড়ে। মানে এটা মনে হচ্ছে যে একটা মানে মানে সাবস্ক্রাইবার ওদের কাছে ভিউর থেকেও মানে বেশি, এরকম কিছু।
বেশি হইতেছে।
তো এখন জাম্পটা দেখুন, 167, অলরেডি 245-এ আটকে আছে। যেখানে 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 ওর 1 মিলিয়ন হয় সেখানে ওর 10 মিলিয়ন এখন হয়ে যায়।
ওর 175
এটা হচ্ছে যে আগস্ট 2023 সেপ্টেম্বর, এই যে জাম্পটা 2023 সেপ্টেম্বর, ওকে, হ্যাঁ,
সেপ্টেম্বর, এখন ওরে ছাড়াই চলে যাবি তো। এই যে ওর 250 আছে, ওর প্লাস 210 প্লাস 212, 13, 14, 15, 16, আর ওর কিন্তু 4 মিলিয়ন বাড়ছে ডিসেম্বরে, মানে এক মাসে প্রায় ওর 10 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার।
ও 200 অলরেডি 10, অলরেডি 11, 12, 13, 14, 15, এটা নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর অলরেডি 2023, 2024-এ ওরে ক্রস করে, 24-এ, এই যে 67, 68, এই অলরেডি 40, ওর বাড়তেছেই না, ওর বাড়তেছেই না, ও যেন কেমন করে আটকে আছে।
এই যে 37, ওর 59 মাত্র, ওর 40, এই যে 40, ও বাড়তেইছে না।
এই টাইমে মিস্টার বিস্ট ব্লাস্ট করছে। অলরেডি মার্চ 2024, 24, এপ্রিল, মে মাসে মেবি ক্লোজ করেছে অলরেডি, yes yes, মে 1 মে 2024, মোটামুটি এক বছর হয়ে গেল, ওকে ক্রস করেছে।
মানে মানে কি পরিমাণ দেখো ভাই, এই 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 ওরে ওরে অলরেডি close মানে দেখুন এক বছরে ওকে ক্রস করে ও এখন এখন দেখুন, ও মাই god, সেকেন্ডে মানে 10 মিলিয়ন।
এখন কি পরিমাণ ভাই? Oh my god, oh my second day, মানে আরে আরে এই জায়গাটা আমি আরেকবার একটু দেখি, এই জায়গাটা 56, 57, 58, 59, ও 61, 62, 63, ও প্রতি মিলিয়ন কত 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 দ্রুত ওঠে, কত দ্রুত ওঠে
এই যে 55, 58, 59, 60, 62, 63, 80, ও ও ও মাই গড, 300 মিলিয়ন হয়ে গেছে ভাই কয়েক সেকেন্ডে।
কয়েক সেকেন্ডে না।
ও ও মাই গড, ও 271-ই আছে আর ওর 315, 16, 17।
যাই হোক, আগস্ট 2024, 316, 317, এই যে জাম্পটা, এই যে বিশাল একটা jump, September, October, December, already ওর তো 400 ক্রস করে ফেলেছে।
অলরেডি
এই ভিডিওটা কতটুকু পর্যন্ত আছে আমি জানি না, দেখি কি হয়।
দেখি
1 নভেম্বর 2024, ডিসেম্বর
24, 24 মানে 25 পাইবে মনে হয় না, 25 সাল পাবে।
25 আছে, দেখি দেখি, আচ্ছা অলরেডি জানুয়ারির 25, অলরেডি ও 286-তেই আছে, প্রায় 400 হয়ে গেছে মার্চ।
হ্যাঁ, এই যে 25শে জানুয়ারি, জানুয়ারি 60 86, আর ও হচ্ছে 386 প্লাস, প্রায় 400-র কাছে।
My god, already 390, April এখন হচ্ছে যে মে, জুন, জুলাই, আগস্ট, এখন আগস্ট চলতেছে, আগস্ট পর্যন্ত।
ও ভাই 380, 390, 90, ওর থেকে ভাই 200 প্লাস আগানো। আগস্ট, হ্যাঁ জুলাই, জুন,
আচ্ছা জুন অলরেডি 400। এর ভিডিওটা শেষ হয়েছে জুনে,
তো জুন 2 মাস
মানে জুন মানে 2 মাস আগের ভিডিওটা, 4 লাখ পূর্ণ হয়েছে, যেখানে ও 295K। সো মিস্টার বিস্টের এই জার্নিটা দেখে আপনার কি মনে হয়েছে?
95, আর এইখানে
আপনার এখন কি করা উচিত যারা কন্টেন্ট তৈরি করেন? আমি মনে করি যে কন্টেন্ট ক্রিয়েশনে ধৈর্যের পাশাপাশি কাজ করে থাকলে এটা 100% সফলতা সম্ভব। এটার প্রমাণ মিস্টার বিস্ট, এবং এই কম্প্যারিজন ভিডিওতে আমরা যা বুঝলাম তাতে আমার মনে হচ্ছে যে আমাদের এখন পর্যন্ত যদি আপনি মনে করে থাকেন আমার 2 বছর হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, কিছু হচ্ছে না, ভাই আপনার শুরুই হয়নি, এটা আপনাকে ধরে নিতে হবে।
মিস্টার বিস্ট এবং